জামায়াত ইসলামী প্রত্যেকটা দাবিতে আকুণ্ঠ সমর্থন দেবে। ইসলামী আন্দোলনের নেতাকর্মী প্রত্যেককেই আজকের বক্তব্যের সমস্ত বিষয়গুলো মুখস্থ করতে হবে। ভাই হুজুর রাজনীতির দরকার কি? ভাই পীর সাহেব হুজুর রাজনীতি করে কে? ইসলামী রাজনীতির বিকল্প নাই। জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিলে জামায়াত ইসলামী কি পাবে এবং জামায়াত ইসলামী কি দিবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিলে জামায়াত ইসলামী কি পাবে এবং জামায়াত ইসলামী কি দিবে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন যে আপনারা জানেন আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ধরনের ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে আলমী শুরার ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে camera set up, iPhone set up সহ মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আমাদের আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে নতুন আখলাক সমাধান টিভি নামে একটি ইউটিউব চ্যানেল করে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকলো, আমাদের ফেসবুক পেজ সহ আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকের টপিকের মূল যে বিষয়টা, যে জামায়াত এই সমাবেশে যোগ দিলে কি পাবে ও কি দিবে, এটা বলার উদ্দেশ্য হলো সকলের মধ্যে একটা কানেকটিভিটি, একটা ভ্রাতৃত্বের বন্ধন এবং একটা সম্পর্ক মজবুতীকরণই মূল উদ্দেশ্য। এক্ষেত্রে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যোগ দিলে কি পাবে কি দিবে, প্রথমেই আমরা যেটা বলবো, জামায়াত ইসলামের নেতৃবৃন্দ হইতে শুরু করে কর্মীরা হইতে শুরু করে সবাই, অর্থাৎ জামায়াত ঘরানার সবাই ইসলামী আন্দোলনের মহাসমাবেশ থেকে সর্বোচ্চ মেহমানদারি তারা পাবেন। কারণ মহাসমাবেশে আগত সকল মেহমানদের মধ্যে জামায়াত ইসলামী দল হিসেবে অনেক বড়। দ্বিতীয়ত, জামায়াত ইসলামী আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস পাবে, সেটা হলো জামায়াত ইসলামী কখনো কোনো অনুষ্ঠান ডাক দিলে, অর্থাৎ এইরকম কোনো সমাবেশের ডাক দিলে অবশ্যই জামায়াত ইসলামীও ইসলামী আন্দোলনের নেতাকর্মী হইতে শুরু করে দলগতভাবে সাপোর্ট পাবেন। এই দুইটা জিনিস জামায়াত ইসলামী পাবেন, এক তো মেহমানদারি, দ্বিতীয়ত পরবর্তীতে ওনাদের মিটিংয়েও এনারা যাওয়া। জামায়াত ইসলামী এই মহাসমাবেশে যুক্ত হয়ে কি দেবে? প্রথমত, ইসলামী আন্দোলনের যতগুলো দাবি রয়েছে প্রত্যেকটা দাবিতে জামায়াত ইসলামী আকুণ্ঠ সমর্থন দেবে। অর্থাৎ ইসলামী আন্দোলনের আজকের মহাসমাবেশের সকল দাবিগুলোকে জামায়াত সর্বোচ্চ সমর্থন দেবে। দ্বিতীয়ত, জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশে যোগ দিয়ে ইসলামী আন্দোলনের মহাসমাবেশকে আরও সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং সফল একটা সমাবেশ হতে সার্বিক সহযোগিতা করবেন। এটা তো আমরা বুঝলাম যে জামায়াত ইসলামী দুইটা জিনিস দেবে এবং দুইটা জিনিস পাবে। এবার হলো ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী উভয় দলের কী লাভ হবে? মূলত উভয় দলের রাজনৈতিক বন্ধন মজবুত হবে এবং এই দেশে ইসলাম কায়েম করতে, সংসদে নিজেদের মজবুত অবস্থান তৈরি করতে মানুষের অধিকার আদায় করতে, ইসলামী রাজনীতিকে মজবুত করতে উভয়ের মজবুত একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে। একই সাথে উভয় দলের নেতৃবৃন্দ হইতে মাঠ পর্যায়ের কর্মীরা পর্যন্ত সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বাংলাদেশের মাঠে আনাচে কানাচে, হাটে মাঠে ঘাটে সব জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে ইসলাম কায়েমের কাজ শুরু করবে। এই ছিল মোটামুটি জামায়াত ইসলামী কি পাবে ও কি দিবে এবং দুইটা দল একই সাথে কি পাবে। এবার আমরা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট দিয়ে আলোচনা ইতি টানবো, সেটা হলো ইসলামী আন্দোলনের নেতাকর্মী প্রত্যেককেই আজকের বক্তব্যের সমস্ত বিষয়গুলো মুখস্থ করতে হবে। তার মানে ইসলামী আন্দোলন কি উদ্দেশ্যে এই সমাবেশ ডাক দিয়েছে, এই উদ্দেশ্যগুলো, কারণগুলো, বিষয়গুলোকে বিশেষ করে বক্তব্যের মাধ্যমে তবে বিভিন্নভাবেই মুখস্থ করা যায়। ব্যানার থেকে, পোস্টার থেকে, দ্বিতীয়ত ফেসবুকের ওয়াল থেকে বিভিন্নভাবেই মুখস্থ করা যায়, কিন্তু বক্তব্যের মাধ্যমে যদি মুখস্থ করা যায় তাহলে বিষয়গুলোকে হৃদয়ঙ্গম করা যায় এবং নিজেই ঠোঁটস্থ করে নেওয়া যায়। সেই ক্ষেত্রে প্রত্যেকজন বক্তার বক্তব্য থেকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে দলের যে লক্ষ্য উদ্দেশ্যগুলো এবং কী কারণে আজকের মহাসমাবেশ, এই বিষয়গুলোকে ইসলামী আন্দোলনের সব শ্রেণীর নেতাকর্মীরা সবাই এটা মুখস্থ করে নিবে, যাতে করে হাটে মাঠে ঘাটে মানুষের দ্বারে দ্বারে ও বারে বারে গিয়ে সুন্দরভাবে এই বিষয়গুলোকে বোঝানো যায়। কারণ রাজনৈতিক জেনারেল দলের বহু নেতাকর্মীরা মানুষের ভোট আনতে গিয়ে বিভিন্ন রকমের মিথ্যা বলবে, হুমকি ধমকি দিবে, বিভিন্ন রকমের বানোয়াট কিচ্ছাকাহিনী বলবে, টাকা পয়সা ছেটাবে, বিভিন্ন রকমের কৌশল করবে, যা জেনারেল রাজনৈতিক নেতাকর্মীরা করে থাকেন, অনেকেই এটা করতে পারেন। কিন্তু আপনি ইসলামী রাজনীতি করলে আপনি তো এটা করতে পারবেন না। অর্থাৎ মানুষকে মিসগাইড করতে পারবেন না, মানুষকে হুমকি ধমকি দিতে পারবেন না, মানুষের ভোট টাকা দিয়ে আনতে পারবেন না, তার মানে কোনো রকমের অনিয়মের সাথে আপনি জড়াইতে পারবেন না। এজন্য ইসলামী আন্দোলন কি চায় এই দাবিগুলো আপনি মুখস্থ করে নেবেন, বিশেষ করে বক্তাদের বাচনভঙ্গি থেকে, বলা থেকে। তাছাড়া যারা সমাবেশে থাকতে পারছেন না তারা লাইভ অনুষ্ঠান থেকে, ভিডিও বার্তা থেকে, কাটপিস ভিডিও থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আপনি বক্তব্যগুলোকে মুখস্থ করে নিলে আপনি জাতির কাছে সুন্দরভাবে দাবিগুলোকে তুলে ধরতে পারবেন। তখনই গণমানুষের দল তথা ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতি সফল হবে। যেমন দাবিগুলো হলো প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। এখন রাষ্ট্র সংস্কারটা কি এটা আপনি হয়তো অত ভালো বুঝবেন না, কিন্তু একজন বক্তা যখন বলবে যে রাষ্ট্র সংস্কার এই এইভাবে দরকার, এই এই কাজে দরকার, এতটুকু সময়ের জন্য দরকার, এতটুকু রাষ্ট্র সংস্কার না হইলে আমরা চলতে পারবো না অথবা রাষ্ট্রকে ভালোভাবে চালানো যাবে না, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ আপনি আজকের বক্তাদের মুখ থেকে শুনে মুখস্থ করে নেবেন। দ্বিতীয়ত গণহত্যার বিচার, গণহত্যার বিচার কেন দরকার, কারা করেছে, কিভাবে করেছে, এইটা না হইলে কি ক্ষতি, এই সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে। তৃতীয়ত সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতি নির্বাচন কি, এটা বাংলাদেশের অনেক মানুষ জানে না, একদম মানে জানার চিন্তাও করে না। অর্থাৎ অনেকটা মানে আমজনতার কাছে অনেকটাই নতুন। আর অনেকটা নতুন বলতে বাংলাদেশে তো এই সিস্টেমে নির্বাচন হয় নাই, যে কারণে এটা টোটালি নতুন। তো যারা জানেন তারা তো মুষ্টিমেয়, আর যারা জানেন না তাদের সংখ্যা বেশি। এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনটা কি, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচনটা কি, এইটা আপনাকে বক্তাদের মুখ থেকেই শুনতে হবে এবং মুখস্থ করে নিতে হবে, যাতে করে আপনি সব জায়গায় বলতে পারেন। আপনি একজন স্পিকার, আপনি একজন মোতাকাল্লিম, আপনি একজন বলনেওয়ালা, আপনি যেখানে যাবেন সেখানে আপনিই হিরো, আপনিই বক্তা। অতএব সেই চায়ের দোকানে, সেই এলাকায়, সেই মজমায় আপনি কিন্তু সেখানে বক্তা। অতএব আপনাকে বলতে হলে বুঝাইতে হবে, আর বুঝাইতে হইলে অবশ্যই আপনার নিজের বুঝতে হবে এবং কিভাবে বক্তারা বলেন সেটা বুঝে মুখস্থ করে আপনি সেটা মাঠ পর্যায়ে জাতিকে বলার জন্য প্রস্তুতি নেবেন। তাছাড়া সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে, অর্থাৎ ইসলামী আন্দোলন যে সুষ্ঠু নির্বাচন চায়, নিরপেক্ষ নির্বাচন চায়, এটা খুব একটা মুখস্থ করার বিষয় না। এটাও বক্তারা কিভাবে বলেন সে বিষয়গুলো আপনি ফলো করলে আপনি আরও ভালো করে সুন্দরভাবে জাতিকে বোঝাতে পারবেন। এবং সর্বশেষ দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে, তো দেশ নিয়ে তো ষড়যন্ত্র হচ্ছে, এটা তো আগে থেকে হয়ে আসছে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, হইতেছে কন্টিনিউ। এই সমস্ত ব্যাপারে বক্তারা যা যা বলেন সে বিষয়গুলো আপনি হৃদয়ঙ্গম করলে, মন দিয়ে শুনলে এবং পয়েন্ট ফাইন্ড আউট করলে, নোট করলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক দূর আগায় যাবেন। এই ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম, আপনি লাইভ ভিডিও যেটা আছে সেখান থেকে নিতে পারেন, আপনি মাঠে থাকলে আপনি মাঠ থেকে বক্তব্য থেকে তো আপনি নিজেই শুনতেছেন, তাছাড়া আপনি ভিডিও ফুটেজের কাট কপি থাকে ওখান থেকে আপনি নিতে পারেন। এছাড়া ফেসবুকের ওয়ালে বিভিন্ন জন পোস্ট করে, করতেছে, করবে, বক্তব্যের আগে করে, পরে করে, বক্তব্যের মাঝখানে করবে, ওই বিষয়গুলো আপনি নেবেন। তার মানে বক্তব্যগুলো আপনাকে ধরে নিতে হবে, দাবিগুলো আপনাকে বুঝতে হবে এবং বোঝানোর ক্যাপাবিলিটি অর্জন করতে হবে, এটাই শেষ কথা। সাথে সাথে ইসলামী রাজনীতির যে বিষয়টা আছে এইটাও যুক্ত করতে হবে, কারণ মানুষরা তো জানে যে আপনি তো হুজুর মানুষ, আপনি রাজনীতির মধ্যে কেন ভাই, হুজুর গো রাজনীতির দরকার কি, ভাই পীর সাহেব হুজুর রাজনীতি করে কে, ভাই আপনারা কেন রাজনীতিতে? এই যে মানুষের প্রশ্ন, ওই জায়গায় গিয়ে আপনাকে বোঝাতে হবে যে বিগত বাউন্ন তেপ্পান্ন বছর, বিশেষ করে শাইখে চরমোনাই যেভাবে বলে থাকেন ওই বিষয়গুলো আনতে হবে যে বাউন্ন তেপ্পান্ন বছর এই দেশে কোনো রাজনৈতিক দল জাতির জন্য শান্তির কোনো ব্যবস্থা করতে পারেনি। এবং শাইখে চরমোনাই পরিষ্কার বলেনি যে স্বাধীনতার পর থেকে, বিশেষ করে তিয়াত্তরের পর থেকে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। এই বিষয়গুলো আপনাকে বুঝাইতে হবে যে দেখেন, ইসলামী রাজনীতি হইলে চাঁদাবাজি থাকবে না, মানুষের কষ্ট দেওয়া থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, ঝামেলা থাকবে না, সুদ ঘুষ থাকবে না, আপনার খুন রাহাজানি থাকবে না। এবং রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে বিশেষ করে রাষ্ট্রের যে বিভিন্ন বিষয়গুলো আছে, এই অনিয়মগুলো, অর্থাৎ সচিবালয় কেন্দ্রিক আরও বিভিন্ন যে অনিয়ম আছে, এই অনিয়মগুলো থেকে জাতিকে বাঁচাইতে হলে ইসলামী রাজনীতির বিকল্প নাই। এই বিষয়গুলো আপনাকে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে সুন্দর মতো বুঝাইতে হবে। সেজন্য আপনার নিজেকে আগে বুঝতে হবে। এই জন্যই আমাদের আজকের আলোচনায় এটাই ছিল মূল বিষয় যে ইসলামী আন্দোলনের প্রত্যেক নেতাকর্মীকে সমাবেশের লক্ষ্য, উদ্দেশ্য, কারণগুলো, বিষয়গুলোকে জানতে হবে, বুঝতে হবে এবং জাতিকে জানানোর প্রস্তুতি নিতে হবে। তাছাড়া ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশে জামায়াত ইসলামী যোগ দিলে কি পাবে, কি দিবে, এটা তো আমরা আলোচনা করেছি। এই আলোচনাগুলো আমরা মনে করি জাতির জন্য খুব বেশি দরকার, খুব বেশি দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক এক হয়ে চলার এবং ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করে ইসলাম কায়েমের অংশীদার হওয়ার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।